আজকে চলে আসলাম উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ার বিখ্যাত কোয়ালিটি বিরিয়ানি হাউজে। এখানকার বিশেষত্ব কি জানেন? এখানে কাচ্চি পাওয়া যায় মাত্র তিনশো চল্লিশ টাকায়, তাও আবার আনলিমিটেড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিনশো চল্লিশ টাকায় আপনি যত খুশি কাচ্চি খেতে পারবেন। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার কি জানেন? এই কাচ্চি রান্না হয় পাবনার ঘি দিয়ে, মানে একদম ঘরোয়া ঘ্রাণ আর টেস্ট পাবেন, যা মুখে নিলেই বোঝা যাবে যে এই কাচ্চি সবার চেয়ে আলাদা। আমরা পেয়েছি বিশাল একটা প্লেটে কাচ্চি, সাথে বড় বড় দুই পিস খাসির মাংস, একটি ডিম এবং দুই পিস আলু। আর হ্যাঁ, কাচ্চিতে কিন্তু এই আলুটাই স্পেশালিটি, কারণ আলু ছাড়া কিন্তু কাচ্চি হয় না। ও হ্যাঁ, এর সাথে থাকে দারুণ একটি সালাদ আর সিক্রেট স্পাইসি, যেটা টেস্টকে একদম অন্য লেভেলে নিয়ে যায়। এই দামে এই মানে কাচ্চি সত্যি বলতে বগুড়ায় এমন কম্বিনেশন কমই দেখা যায়। আমরা গিয়েছিলাম আমাদের পুরো টিম নিয়ে, মানে নয় জনের একটা টিম, সে কারণে আমরা কিন্তু একটু সকাল সকাল গিয়েছি। যারা স্পেশালি ভালোভাবে কাচ্চিটা খেতে চান বা এনজয় করতে চান, তারা অবশ্যই একটু সময় হাতে নিয়ে যাবেন, বারোটা থেকে একটার ভিতরে যাবেন, তাহলে ফ্রেশ কাচ্চিগুলো পাবেন। আর না হলে কিন্তু দুপুরের টাইমে মানে একটা থেকে দুইটার মধ্যে এখানে পর্যাপ্ত পরিমাণে জাম লাগে, আর একসাথে অনেকগুলো লোক গেলেও সিট ক্যাপাসিটিরও প্রবলেম একটা হয়।
রাজ্জাক ভাই, দাম কত?
বলেন। কাচ্চির দাম মানে তিনশো আপনি চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
চল্লিশ, তিনশো চল্লিশ। যদি এই ভাতটা ফুরে যায় তাহলে কি আবার দেবেন?
আবার যত লাগে।
মানে আবার রিপিট করা যায় না?
হ্যাঁ, আনলিমিটেড,
আনলিমিটেড। এ মামা, ভাত কিন্তু আনলিমিটেড, যত খুশি খাও, যত খুশি।
আনলিমিটেড।
শেষ করার পরে আরো একবার লওয়া যাবে।
হিজবুল, হ্যাঁ
এক পারলেন, দুই পারলেন, চার পারলেন, যত দেন আমি দেবো, কোনো সমস্যা হ্যাঁ, খান।
আচ্ছা ঠিক আছে, আগে এটা খাই।
এদিকে অন্য একটা টেবিলে ভাগিনারা ছিল, যাদের আর অন্যদিকে কোনো খেয়াল নাই। ওরা কাচ্চিটাকে এমনভাবে এনজয় করতেছে যে অন্যদিকে তাকানোর কোনো সুযোগ নাই।
মিলন মামা, আমরা কিন্তু বগুড়ার একবারে সুনামধন্য একটা বিরিয়ানি হাউসে আছি।
হ্যাঁ,
কোয়ালিটি কিন্তু উত্তরবঙ্গের একবারে নাম করা একটা দোকান।
ঐতিহ্যবাহী বগুড়ার মধ্যে।
হ্যাঁ, এই যে আজকে যে আপনি কাচ্চি খাচ্ছেন, কয়বার নিছেন?
আমি দুইবার নিয়েছি।
দুইবার নিছেন, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগলো এবং আনলিমিটেড রাইস।
আনলিমিটেড।
হ্যাঁ, আনলিমিটেড রাইস।
এটার দাম কত জানেন?
হ্যাঁ, চল্লিশ টাকা আনলিমিটেড, চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। তিন তিনশো চল্লিশ টাকা আনলিমিটেড।
হ্যাঁ
তো এখন কি নাম্বার দেবে? খাওয়া তো শেষ প্রায়, দুইবার নিছেন, তার মানে আপনি খাওয়া শেষ।
হ্যাঁ, দুইবার দিচ্ছি, এখনো আছে, এখনো প্লেটে আছে এখন।
আচ্ছা, কেমন লাগলো? অবশ্যই ভালো লাগছে, আপনি দুইবার নিছেন।
হ্যাঁ, অনেক ভালো। কাচ্চি বলতে বগুড়ার কোয়ালিটির মধ্যে কাচ্চি বেশ।
এদের সব বিরিয়ানি মোটামুটি ফেমাস উত্তরবঙ্গের মধ্যে। তো দশের মধ্যে কত দেবেন?
দশের মধ্যে নয়।
দশের মধ্যে নয়। আচ্ছা, স্বাধীন দেখি একবার প্লেটে খাবা নাকি? কয়বার নিছো তুমি?
একবারে লিছি কিন্তু পেট ভরে খাই যাচ্ছি।
আচ্ছা, তুমি বাড়ি থেকে খাবার খাই আসছো, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নাম্বার দাও, দশের মধ্যে কত দিবা?
দশের মধ্যে দশ।
দশের মধ্যে দশ। হিজবুলের তো প্লেট নাই, প্লেট খাচ্ছ নাকি? দশের মধ্যে দশ। দশের মধ্যে দশ না? দেখি এই টেবিলে যাই।
এ মামা কয়বার নিছেন?
একবারই নিয়েছি মামা।
এ কে সকালবেলা নাস্তা করছেন না, এই জন্য খেতে পারলেন না।
হ্যাঁ, নাস্তা করছি,
কেমন লাগলো?
ভালো লাগলো। দশে নয়, দশে নয়।
দশের মধ্যে কত দেবেন? দশে নয়। এই যে নতুন আমাকে একটা জামাই, এটা কিছুদিন পরে বিয়ে হতে যাচ্ছে, দোয়া করবেন সবাই।
আমি তো আজকে দশের
কত দশের মধ্যে কত দেবা?
দেশের মধ্যে নয়।
দশের মধ্যে নয়।
ভালো আছে।
খাসো তো কয়বার লিছো?
এটা দুইবার নিয়েছি।
দুইবার লিছো? মাশাআল্লাহ। বলো দশ, দশের মধ্যে কত? দশের মধ্যে নয় না? ছাব্বিশ খাইয়ে উঠো, কেমন লাগলো?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
দশের মধ্যে কত?
দশের ভিতর সাত।
এ রাজ্জাক ভাই, আপনি কোন এখন কত দেবেন? আর আমার তরফ থেকে এখানকার যারা স্টাফ আছে সবগুলোই মোটামুটি অনেক ভালো, ফ্লেক্সিবল এবং ফ্রেন্ডলি। বিশেষ করে স্পেশালি আমি অনেক আগে থেকে আসি, রাজ্জাক ভাইটা আমার আসলে ফেভারিট। রাজ্জাক ভাই কিছু বলবেন? নামাজ পড়তে যাবেন না তো, তাড়াহুড়ো আছে, সরি। আচ্ছা ঠিক আছে।
যারা এখনও কোয়ালিটি বিরিয়ানি হাউসে যাননি তারা একবার গিয়ে ট্রাই করে দেখুন। আর আপনার অভিজ্ঞতা কেমন হলো এই UnলিমিটেডKacchi অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।